বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে। এর বিকল্প চিন্তার সুযোগ বাংলাদেশের মাটিতে নেই। শনিবার ১ নভেম্বর বিকেলের ফুলপুর ডিগ্রি কলেজ মাঠে খেলাফত মজলিসের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন। মাওলানা মামুনুল হক সাহেব আরো বলেন, জুলাই আন্দোলন কোনো একক দলের কৃতিত্ব নয়। জুলাই আন্দোলন হয়েছে সকল ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশার মানুষের কৃতিত্বে। বাংলাদেশ খেলাফত মজলিস কথা দিচ্ছে, কোনো অপশক্তির কাছে মাথা নত করবে না। আমরা আগামী বাংলাদেশের জুলাই বিপ্লবের চেতনাকে বাস্তবায়ন করেই ছাড়ব ইনশাল্লাহ। <laughs> এই মামুনুল হক সাহেব বলিয়ে দিতেছে, বুঝছেন? আমরা তো বলছিলাম যে মামুনুল হক সাহেব মনে হয় ওই যে আল্লাহই জানে, বুঝেন না, ওই যে একটা দল জমিয়ত, জমিয়তের মতোই কেন হয়, কারণ তারা তো একসাথে থাকে। জমিয়ত, খেলাফত, তারপর ওই যে ঐক্যজোট, এরা হয়েছে একই এলাকার লোক, বুঝলেন? <laughs> তো বুঝলাম মামুনুল হক সাহেব কি বাইরে যাইবে, সেও তো মনে হয় পড়বে তাদের খপ্পরে। যাই হোক, মামুনুল হক সাহেব তাদের খপ্পরে পড়ে নাই, এজন্য ধন্যবাদ জানাই। এবং জুলাই চেতনার পক্ষে কথা বলা, এই দর্শক মনে রাখবেন, যারা এই জুলাইয়ের পক্ষে কথা বলবে মনে করবেন এরা দেশপ্রেমিক, আর জুলাই বিরোধী যারা কথা বলবে এগুলো হচ্ছে রাজাকার। রাজাকারই তো বোঝেন, রাজাকাররা কি করে, দেশের টাকা পাচার করিয়া হেইয়ের পর আপনার বিদেশ লইয়ে যায়। এই জুলাইয়ের চেতনা আর জুলাই সনদের যে বিরোধী কথা বলার মূল কারণ কি জানেন? তারপর সংস্কার বিরোধী, এই সংস্কার করতে চায় না কেন জানেন? তারা এই যে আগের মতো খাইবে, বুঝেন নাই, বিভিন্ন ধরনের চাঁদাবাজি, গুন্ডামি, ভণ্ডামি করবে। সংস্কার হইলে তো পারবে না। এই জন্য দেখবেন এই সমস্ত দলগুলা কি করে, তারা এই সংস্কারের বিপক্ষে যায়, সংস্কার করতে চায় না। কারণ সংস্কার করলেই তো বিভিন্ন ধরনের এই ভণ্ডামি করতে পারবে না, বুঝছেন? অতএব বাংলাদেশের জনগণ, তোমরা সতর্ক থাকবা। তোমাদেরকে ধন্যবাদ জানাই।